নমস্কার বন্ধুরা, Krishna sader Rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি করব পেঁপে ঘন্ট চিংড়ি মাছ দিয়ে। দেখো, তার জন্য আমি পেঁপেটাকে এই গ্রেট করে নিয়েছি, ভালো করে ছুলে তারপরে গ্রেট করে নিয়েছি। আলুটাকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর কিছু কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর তার সাথে লাগবে আমার একটু টমেটো কুচি আর আদা গ্রেট করে রেখেছি, একটু পেঁয়াজ কুচি নিয়েছি। আর আমি ফোড়নে দেব তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে। চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে থেকো। আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবার আমি চিংড়ি মাছটাকে ভেজে নেব। তেল আমার গরম হয়ে গেছে। এবার এই চিংড়ি মাছটা আমি ভালো করে ধুয়ে নুন হলুদ দিয়ে মেখে রেখেছি। এবার এটাকে আমি ভেজে নেব। চিংড়ি মাছ বেশি ভাজবো না, একটু হালকা করে ভেজে নেব। বেশি ভাজলে শক্ত হয়ে যায় চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এইভাবে এই চিংড়ি মাছগুলোকে ভেজে নিয়েছি, এবার আমি আস্তে আস্তে তুলে নিচ্ছি। এবার ওই তেলে আমি এই ফোড়নটাকে দিয়ে দেবো, দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর একটু জিরে। ফোড়নটা আমি ভেজে নিয়ে তারপর আলুগুলোকে আমি ভাজবো ভালো করে। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এই ডুমো ডুমো করে কেটে রেখেছি যে আলুগুলো, ওগুলোকে আমি ভালো করে লাল করে ভেজে নেব। আমি একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর একটু নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার আমি আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। আর একটু জন্য পেঁয়াজটাও এর মধ্যে আমি দিয়ে ভেজে নেব একসাথে। আলু আর পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি গ্রেট করে আদা রেখেছিলাম, এই আদা কুচিটা দিয়ে দিচ্ছি, আর এই টমেটো কুচিটা দিয়ে দিলাম, আর এই কাঁচা লঙ্কা কতগুলো চিড়ে রেখেছি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে আমি এটাকে মিশিয়ে নেব। আমি এর মধ্যে একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম আর হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর একটু তখন দিয়েছিলাম, আর স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আলুটাকে আমি ভালো করে কষিয়ে নেব। একটু জল দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
এবার আমি এই গ্রেট করে রেখেছি যে পেঁপেটা, এই পেঁপেটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে এবার আমি সবগুলো একসাথে কষিয়ে নেব। খুব ভালো করে এবার আমি এটাকে কষিয়ে নেব। আমি এবার এই যে পুরোটা মেশানো হয়ে গেছে, এবার আমি ঢাকা দিয়ে এটাকে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। দেখো আমার অনেক প্রায় হয়ে এসছে। এবার আমি এই ভেজে রাখা চিংড়ি মাছগুলো সব দিয়ে দিলাম, আর একটু স্বাদ মতো একটু চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে আবার ভালো করে আমি এটাকে একসাথে মিলিয়ে নেব। জলটা আমার ভালো করে শুকিয়ে যাক, ততক্ষণ আমি আবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। আমার এই পেঁপে চিংড়ি আলু দিয়ে ঘন্ট রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, আর 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে। তোমরা একবার এইভাবে এই চিংড়ি মাছ দিয়ে পেঁপে ঘন্ট করে দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। অনেকে তো পেঁপে খেতে চায় না, তাই চিংড়ি মাছ সবাই খেতে ভালোবাসে। চিংড়ি মাছ যে যা খুশিতে দেওয়া যায়, যেই রান্নায় দেওয়া যায় সেই রান্নাটাই টেস্ট হয়। তাই একবার এইভাবে চিংড়ি মাছ দিয়ে পেঁপে ঘন্ট করে দেখবে, তোমাদের খুবই ভালো লাগবে। আমার রেডি হয়ে গেছে এই পেঁপে চিংড়ির ঘন্ট। দেখো এই যে আমার পেঁপে চিংড়ির ঘন্ট পুরো রেডি। তোমরা এইভাবে বাড়িতে করে দেখো। এই যে পেঁপে চিংড়ির ঘন্ট আমাদের পুরো রেডি হয়ে গেছে।